নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Gita's World-এ। আজকের রেসিপি থোর বাটা খুবই কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি 2 পিস থোর নিয়েছি। এখন চাকু দিয়ে থোরের বাকলটা বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি দু টুকরো করে নিলাম। এরপরে গাটা ছুলে বাদ দিয়ে দিয়েছি। এখন গোল করে কেটে নিচ্ছি। আর সুতোর মতন যে আস্তরণ রয়েছে সেটাও বাদ দিয়ে দিলাম। এরপর ভালো করে ধুয়ে কড়াইতে দিলাম। এখন 1.5 গ্লাস জল দিলাম, নুন দিলাম আর হলুদ দিয়েছি। দুটো জিনিসই হাফ চামচ করে দিয়েছি। এরপর নাড়া দিয়ে তারপরে কুক করে নিচ্ছি 3 মিনিটের মতন। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। মিক্সার জারে 2 চামচ পোস্ত দিয়েছি, 2 চামচ গোবিন্দভোগ চাল দিয়েছি, 5টা কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 মুঠো বাদাম সেটা দিয়েছি। তারপরে একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিলাম। এরপর দেখব থোরটা ঠিকভাবে কুক হয়েছে কি না। দেখুন বন্ধুরা, ভালোভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। এরপরে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এখন কড়াই গরম করে 3 চামচ সরিষার তেল দিয়েছি। তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা সেটা দিয়েছি। 15 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। তারপর দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটা 2 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। যদি আপনারা চান পেঁয়াজটা দেবেন না, তাহলে কোনো অসুবিধা নেই, পেঁয়াজ ছাড়াও করতে পারবেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি থোর বাটাটা দিয়ে দেব। তারপরে ভালোভাবে নাড়তে হবে। ভালোভাবে 4 মিনিটের মতন নাড়া দিয়েছি। যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আমি এখানে মশলা অ্যাড করব।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন ভিডিও করার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। এরপরে এখানে আমি নুন এবং হলুদ দিলাম। আগে নুন আর হলুদ দিয়েছিলাম, তাই এখন কম করে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি পোস্ত বাটার মিশ্রণটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে, একটু সময় নিয়ে নাড়তে হবে। এক সময় দেখবেন জলটা কিন্তু পুরো শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। আরও 2 মিনিট ভালোভাবে নেড়েছি। তারপরে আমি এখানে গরম মশলা অ্যাড করলাম। এরপর আরও 2 মিনিট ভালোভাবে নাড়লাম, তারপরে নামিয়ে নেব। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আজ এই অবধি বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।